আকাশে মেরাজের সময় ধার করালেন সরকারে দোয়ালম নবী হাবিবুল্লাহ যায় দেখেন সপ্ত আশা মানে বিশাল মরুভূমির মধ্যে বসে আছেন খলিলুল্লাহ ডাক দিয়া বললেন অগ খলিলুল্লাহ সপ্তমাস মানে বসে আছেন কিন্তু গাছপালা কিছু নাই মরুভূমি খलीलলা ডাক দিয়া বললেন তোমার উম্মতিরা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ আকবার বলার কারণে আল্লাহ তালা ওই জায়গা গুলায় গাছপালা দিয়া ভরে দিবে এজন্য হুজুর মাঝে মাঝে বলেন কেউ যদি বলে তাহলে জান্নাতে একটা গাছের মালিকানা হয়ে যায় আর কেউ যদি একটা গাছের মালিক হয়ে যায় তফসির কারকরা লিখেন কেউ যদি জান্নাতে এক গাছের মালিক হয় তাইলে সে আল্লাহর জান্নাতে যাবেই যাবে সে আল্লাহর জান্নাতে যাবেই যাবে আল্লাহ আকবর জুড়ে বলে কারণ এই বাগানটা হলো জান্নাতি বাগান আল্লাহ আকবার আরেক দিকে হলো এই জায়গাটা এমন জায়গা যেখানে বসলে আপনি নেককারদের চেহারা তাকায়া দেখবেন আলিম ওলামাদের চেহারা তাকায়া দেখবেন সিদ্দিকে আকবর বলেন আর নাজরু ইলা ওয়াজহি রসুলিল্লা সরকার গো আপনার চেহারা তাকায়া দেখা আমি আবু বকরের এক নম্বর কাজ সোহান আল্লাহ আল্লাহর রসুলকে বলছেন আপনার চেহারা দেখা আমার কাছে এক নম্বর এবার আপনি কার চেহারা দেখবেন আপনি তো আল্লাহ রসুলকে পাবেন না আপনি হজরত ওমরকে পাবেন না আপনি হজরত আলী আসাদুল্লাহ আলীকে পাবেন না আপনি হজরত উসমান এলানীকে পাবেন না আপনি কার চেহারা তাকায় দেখবেন আপনি একজন আলিমের চেহারা যদি তাকায় দেখেন সিদ্দিক আকবর যেভাবে রসুলের চেহারা দেখে সিদ্দিকের খাতায় নাম লেখাইছেন ফিতনার এই জামানায় একজন আলিমের চেহারা দেখে যদি মজা নিতে পারেন তাইলে আল্লাহ তাআলা আপনার নামটাও সিদ্দিকের খাতায় তুলে দিবেন সুহা আল্লাহ আকবর বলেন না জুড়ে হাসরের ময়দানে একটা চেহারা দেখার সব যদি কেউ লইয়া যায় সেটাও হাসরের ময়দানে কাজে লাগবে বান্দার নাজাতের উসিলা হয়ে যেতে পারে আল্লাহ আমরা তো বুঝি না বাবা শোনেন মাদিনাতুল মোনাউরার রওজায় আতহরের একদম পাশে একবার ছোট্ট একটা বাচ্চা এবং একজন মহিলার সাথে ঝগড়া শুরু হয়েছে হঠাৎ মহিলাটা ডাক দিয়া কয় এই বাচ্চা তুমি এখান থেকে দূরে সরে যাও আমি তোমাকে রেখে মক্কায় চলে যাব বাচ্চাটা কান্না শুরু করছে মদিনাবাসী কে আস দেখো মহিলাটা আমার মা কিন্তু হঠাৎ আমার মা আমারে অস্বীকার করে মদিনায় রেখে চলে যেতে চায় কেন চলে যেতে চায় আমি জানি না মেহরবানি করে আমারে আমার মায়ের সাথে দিয়া দাও আসাদুল্লাহ হজরত আলী চলে আসছেন তখনকার সময়ে আমির তিনি খালিফা তিনি এসে বললেন কি হয়েছে কি হয়েছে তখন বাচ্চাটা ডাক দিয়া কয় আসাদুল্লাহ হাজরত আলী দেখেন না ওই যে আমার মা কিন্তু হঠাৎ কেন জানি আমার মা আমায় অস্বীকার করে দুহাই লাগে আমারে আমার মায়ের সাথে দিয়া দেন মা ছাড়া জমিনে আমার আর কেউ নাই মা যদি চলে যায় তাইলে কে আমার মুখে লোক মা তুলে দিবে কে আমায় গোসল করাবে কে আমার সাথে সুন্দর আচরণ করবে কে আমায় আদর যতন করবে হজরত আলী বললেন মহিলা তুমি তোমার সন্তানকে কেন নিবা না মহিলা ডাক দিয়া কয়া সাদুল্লাহ হজরত আলী আমার ব্যাগে কিছু স্বর্ণ মুদ্রা আছে মনে হয় ওই স্বর্ণ মুদ্রা নেওয়ার কারণে বাচ্চাটা আমায় মা বলে ডাক দে আল্লাহর কসম আমি কিন্তু ওর মা নয় ও কিন্তু আমার সন্তান নয় ওরে আমার কাছ থেকে সরায়া দেন এবার হজরত আলী বিচার করতেছেন বাচ্চার মাথায় হাত দিয়া বলতেছেন এই বাচ্চা তোমার মা তোমায় অস্বীকার করে কোনো অসুবিধা নাই আজ থেকে আমি আলি তোমার বাবা হয়ে গেলা এবার বাচ্চাটা কি বলেন শুনেন বাবা ওই যুগের বাচ্চা চেহারা চিনে কার চেহারার সাথে সম্পর্ক লাগাইলে চান্নাত সুজা হয়ে যায় ওটা বুঝে বাচ্চাটা এবার বলে আসাদুল্লাহ হজরত আলী আপনি যদি আমার বাবা হয়ে যান তাইলে হজরত ফাতেমা আমার মা আর জুনে কন্য সুহান আল্লাহ আপনি যদি আমার বাবা হয়ে যান তাইলে হজরত ফাতিমা আমার মা হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যদি আমার মা হয়ে যান তাহলে খাদি জাতুল কুবরা আমার নানি খাদি জাতুল কুবরা যদি আমার নানি হয়ে যান তাইলে আল্লাহর দুস্ত মুহাম্মাদুর রসুল্লাহ সাল্লাহ আলিহি ওয়াসাল্লাম আমার নানা আল্লাহ শুধু মা নয় সারা দুনিয়াও যদি আমায় অস্বীকার করে তাও আমার কোনো অসুবিধা নাই কারণ আল্লাহর দোস্ত আমার নানা হাসরের ময়দানে নানার হাটটা দইরা সোজা আল্লাহর জান্নাতে চলে যাব চিনছে মানুষ চিনছে কারে দলে জান্নাত সোজা হয়ে যায় যেমন খাতিজাতুল কুবুর রাদি আল্লাহু তালান হাত চারটা গোলাম নিয়ে আল্লাহর নসনের কাছে আসছেন আইসা বললেন পায়গাম্বার দাওয়াত দিতে দূর বহুদূরে যান আপনার খাদিম লাগবে গোলাম লাগবে চারটার মাঝে একটা নিয়েন আপনার জন্য দেয়া দিলাম পয়গম্বর জায়েদ জায়েদের মাথায় হাত দিয়া বললেন তারে নিয়া নিলাম এবার আল্লাহর সাথে চলাফেরা করেন মহাব্ব আর ভালোবাসা দিয়া রসুলের মনটা জয় করে ফেললেন রসুল বললেন যায়েদ আজ থেকে আমি পায় তোমারে আজাদ করে দিলা জাহেদের বাবা উঠ ছাগল নেয়া আল্লাহ রসুলের দরবারে আসছে কয় যত উঠ ছাগল চাই দেন আমার বেটা সন্তানটারে আমার কাছে দিয়া দেন তার মা বাড়িতে অপেক্ষা করছে আল্লাহ রসুল বললেন তোমার সন্তানরে বহু আগে আমি আজাদ করে দিয়েছি সে যদি যায় তাহলে লয়া যাও সে যদি না যায় তাইলে আমার কিছু করার নাই জায়দের বাবা সন্তানের কাছে যায় কয় চল না বাড়ি চল তোর মা তোর জন্য অপেক্ষা করছে তোর খেলার সাথে ভাই অপেক্ষা করছে চল বাড়ি চল জায়দ নিচের দিকে তাকায় কিছু কয় না মনে মনে বলে বাবা তুমি বাবা হতে পারো কিন্তু এমন এক ঘরে আসি গ যেই ঘরে আল্লাহর কোরআন সেই ঘর জান্নাতি যুবকদের सरदार হাসান হোসাইনের ঘর এমন এক ঘরে আসি গো বাবা জান্নাতি মহিলাদের সরদানে হযরত ফাতেমার ঘর বাবা গো এই ঘরটা জান্নাতি ঘর দুনিয়ার সব ঘর সারা যায় কিন্তু ঘরটা কোন অবস্থা সারা যায় না আল্লাহু আকবার বলেন না সব এই ওয়াজটা কেন করলাম মাদ্রাসায় ঢুকেই বুঝলাম যে আপনাদের এই মাদ্রাসার সাথে দিল থেকে দিল দিল একটা মহব্বত আছে যে দুনিয়ার সব সারা যায় ঈদগা বাজার মাদ্রাসা সারা যায় না এমন একটা বাপ আমি বুঝতে পারছি কারণ এই মাদ্রাসার সাথে আপনাদের বড় মহব্বত এই মহব্বতটা যদি দিল থেকে হয় তো এই মহব্বরটা বান্দার নাজাতে রুশিলা হয়ে যায় সুবহানাল্লাহ আনাল আসরের ময়দানে কেউ কাজে লাগবে না যেদিন সেই দিন এই মহব্বত গুলা আল্লাহ নাজাতের রুশিলা বানাই দিবেন সুহান আল্লাহ এই মহব্বত আপনার আমার নাজাতের রুশিলা হয়ে যাবে যেদিন কোনো কিছু কাজে লাগবে না অল্লাহ আকবার এই মহব্বরটা হাসরের ময়দানে নাজাতের উসিলা হয়ে যাবে যেদিন কোনো কিছু কাজে আসবে না সেই দিন মহব্বরটারে পুঁজি বানাইয়া আল্লাহ মাফ করে দিতে পারেন কারণ কোন সময় কোন কোথায় কোন কারণে কোন প্রেক্ষাপটে এই মাদ্রাসা আসার কারণে দিলটা নরম হয়ে যায় আর কোনো একটা কথা দিলে ঢুকে যায় আর এর উশিলা বানাইয়া আল্লাহ তালা আপনার জীবনকেও উজালা করে দিতে সুহান আল্লাহ কারণ এই জায়গাগুলা বড় দামি জায়গা আল্লাহ বলছেন ইয়া আইয়ো আল্লাদিন না আহ মানতাকুল্লাহ ইমানদার আল্লাহরে ভয় করো অকনু মা সোয়াদিকেন যারা আল্লাহরে ভয় করো নেককার সত্যবাদী তাদের সাথে চলো আলেমদের সাথে চলার জন্য আল্লাহ তালা নিজে বলছেন কারণ চললে কি হবে ওদের সাথে চললে আপনার দুনিয়া আখেরাত সুন্দর হয়ে যাবে হাসরের ময়দানে যেদিন কোনো কিছু কাজে লাগবে না সেই দিন এই মাহফিলটা আপনার কাজে লেগে যেতে পারে সুহান আল্লাহ কারণ ওয়াজ মাহফিল ইবাদত ওয়াজ মাহফিল হলো ইবাদত আবার আরেকটা ওয়াজ আছে নিজে নিজে ওয়াজ করা এটাও ইবাদত কেউ যদি নিজে নিজে বলে যে আজকে আমাদের মাহফিল আমরা কেমনে আসি না কেমনে বসি না তাইলে সে আর বাইরে থাকতে পারবে না কারণ দিলি একটা কথা যদি দিলে লাইগা যায় তাই ওই কথাটা তার নাজাতের কারণ হয়ে যায় সুবাহ আল্লাহ কারণ ওই যে শেখ সাদি আল্লামা শেখ সাদি সারা জীবন কবিতা লিখছেন কবিগুলের সম্রাট তো একদিন নিজে নিজে বলছেন সাদি সারা জীবন কবিতা লিখলা তোমার এমন কোন কবিতা আছে যেটা নাজাতের ওসিলায় নাজাতের জন্য লিখছ অথবা মিজানের পাল্লায় দেওয়া যায় এমন কোনো কবিতা আছে নিজে নিজের কয়ে না এমন তো নাই তাহলে কি করা যায় লেখা যায় এবার লেখা শুরু করছেন তিন লাইন লিখছেন সর্বোচ্চ শিখরে যিনি নিজ মহিমায় কাঠিলতী মিলরাশি যার রূপেরা বাই চরিত্র মাধুরী যার অতি মনোরম সারাজীবন কবিতা লিখছেন কিন্তু একটা কবিতা মিজান পাল্লায় দেওয়ার জন্য লিখছেন তো এবার লিখছেন সর্বোচ্চ শিখরে যিনি নিজ মহিমায় সবার উপরে যিনি পৌঁছে গেছেন নিজের মহিমায়। আল্লাহ তালার কাছাকাছি চলে গেছেন সর্বোচ্চ শিকরে যিনি মহিমায় কাটিল তিমির রাশি যার রূপের আবায় কারণ সরকারে দোয়ালম নবীর একটা চেহারা ছিল যেটা আল্লাহ তালা ডেকে রেখেছেন এই চাহারাটা যদি কখনো খুলে দিয়েছেন তাইলে ওই চেহারার আলো দিয়া সারা দুনিয়া আল্লাহ তালা আলোকিত করে ফেলেছেন যেমন আল্লাহর রসুলের জন্মের পরে হজরত আব্দুল মোতালিব নিজের নাতিরে কুলে লইয়া কাবা করে চলে গেছেন মানুষের সামনে যাইয়া এবার নিজের নাতিরে লইয়া দাঁড়াইছেন এবার লোকেরা ডাক দিয়া হয় হায় রে ওটা তো সাধারণ কোনো মানুষ নয় ওটা যুগের নবী ওর চেহারার মধ্যে একটা আলো পাওয়া যায় আম্মা জানায় আনহা বলেন আমি একবার রাতের বেলা সুই দিয়া কাতা সেলাই করতেছি তো এমন সময় আমার হাত থেকে সুইটা পড়ে গেছে এমন সময় সরকারে দোয়ালম নবীর আগমন হয়েছে সরকারে দোয়ালম নবী যখন আগমন হয়েছে আল্লাহ রসুলের চেহারা একটা আলো বের হয়েছে যেই আলো দিয়া আমি আমার পরে টাকা সুইটা তুলে ফেলেছি শুভানাল্লাহ তো সর্বোচ্চ শিখরে যিনি নিজ মহিমায় কাটিল তিমির রাশি চার রূপের আবায় চরিত্র মাধুরী ছাড় অতি মনোরম তিন লাইন লিখে পাড়ার কলম আগায় না জাবান আগায় না এবার তান্দার জন্য বাপ চলে আসছে শেখ সাধি গোমায়া গেছেন এমন সময় স্বপ্নের মধ্যে সরকারে দোয়ালম নবী আইসা গেছেন আল্লাহর রসুল এসে বললেন সাদি কি হয়েছে তোমার সাদি ডাক দিয়ে বললেন সরকার গো সারা জীবন কবিতা লিখলাম জীবনে কোনো দিন আমার কলম বন্ধ হয় নাই জীবনে কোনো দিন আমার জাবান বন্ধ হয় নাই আপনার নামে একটা কবিতা লিখলাম মিজানের পাল্লায় দেওয়ার জন্য একটা কবিতা লিখলাম কিন্তু এবার আমার জাবান বন্ধ হয়ে গেছে

দেখেছেন সারা জীবন আলোকিত হয়ে গেছে সারা দুনিয়া এটা কোন কবিতা এটা শের এটা কোরআন নয় হাদিস নয় কিন্তু এত মশুর হয়েছে যে আল্লাহর পাওয়ার জন্য লিখছেন আল্লাহর মহাব্বতে লিখছেন আল্লাহ তো তালা শেখ সাদিকে সারা দুনিয়া মশহুর করে দিয়েছেন শোহাহান আল্লাহ এই জন্য আল্লাহ তালা বলেন ইয়া আইয়ো আল্লাহ রিনা আমানতাকুল্লাহ ইমানদার জারা আল্লাহ ভয় করো। কোনো মা কিন নেক্কার যারা তাদের সাথে চলো আল্লাহওয়ালা যারা তাদের সাথে চলো বদকারদের সাথে চলবা না বদকারদের সাথে চললে বধ হইবা সৎসঙ্গে স্বর্গেবাস অসৎসঙ্গে সর্বনাশ যদি নেককারদের সাথে চলো তাইলে দুনিয়া আখেরাতের যত কল্যাণ আছে আমি আল্লাহ তোমাদেরকে দান করে দিব সোহান আল্লাহ আল্লাহ তাআলা নেককার ওলামাদের সাথে সাথে এই মাদ্রাসার সাথে চলার তৌফিক দান করুন সবাই বলে আমিন আরো একটু জুড়ে বলে না আমিন আরো জুড়ে চেল্লাইয়া বলে না আমিন আল্লাহ তালা যদি হায়াত বাকি রাখে হায়াত বাকি তো মোলাকাত বাকি যদি বাকি রাখে তাই আল্লাহর হুকুম হয় সামনের দিকে বয়ান হবে আজকে আপনাদের দোয়াটা নিলাম আপনারা আমার জন্য দোয়া করবেন আমি আপনাদের জন্য দোয়া করব। আর এই মাদ্রাসাটা আল্লাহ তালা দিন দিন তরক্কি করুন এই কামনা করি আল্লাহ তালা যেন এই মাদ্রাসাকে মাদ্রাসার যত জরুরত আছে যত হাজত আছে গাইবী খাজানা থেকে আল্লাহ তালা পূরণ করে দিন সবাই বলি আমিন আলহামদুলিল্লাহ السلام عليكم الحمد لله ثم نعوذ بالله